আন্দোলনকারী শিক্ষার্থীরা বলেন, সরকার আমাদের শ'ত্রু পক্ষ বানাচ্ছে। আমরা একটা অন্ধকার সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। শিক্ষার্থীরা এই সরকারের শত্রু না, কিন্তু সরকার বারবার আমাদের সাথে শ'ত্রু পক্ষ হিসাবে দাঁড় করিয়ে দিচ্ছে। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সামনে আয়োজিত সাধারণ শিক্ষার্থীদের সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন উপস্থিত শিক্ষার্থীরা। তারা বলেন, আমাদের শিক্ষার্থীদের আটক করে রাখা হয়েছে। ডিবি অফিসে পুলিশের বন্দুকের মুখে আমাদের সমন্বয়কদের দিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যত বিবৃতি এসেছিল সব ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে। ডিবি অফিস থেকে আসা কোনো বিবৃতি এই শিক্ষার্থী সমাজ মেনে নেবে না। তারা এটা প্রত্যাখ্যান করেছে। আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব যতক্ষণ না যতক্ষণ পর্যন্ত আমাদের নয় দফা দাবি আদায় না হবে। শিক্ষার্থীরা বলেন, ডিবি অফিসের ওই বিবৃতি প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের যখন আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন আমরা দেখেছি সকাল থেকেই পুলিশ ও বিজিবি বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে শিক্ষার্থীদের প্রতিহত করার চেষ্টা করেছে, তাদের ধাওয়া করেছে। তারা বলেন, পুলিশ দিনের বেলা নাটক করছে আর রাতের বেলা প্রতি ম্যাচে ম্যাচে গিয়ে শিক্ষার্থীদের হয়রানি হেনস্থা করছে। পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে শিক্ষার্থীদের ফোন চেক করছে, তাদের হেনস্থা করছে। আমাদের ফোন কি রাষ্ট্রীয় সম্পদ যে তারা আমাদের ফোন চেক করবে? তাদের এই অধিকার কে দিয়েছে? শিক্ষার্থীরা বলেন, পুলিশ বিভিন্ন শিক্ষার্থীকে আটক করেছে, গ্রেফতার করেছে, এমনকি একজন এসএসসি শিক্ষার্থীও তাদের গ্রেপ্তার থেকে মুক্তি পাচ্ছে না। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। যতক্ষণ পর্যন্ত না আমাদের নয় দফা দাবি আদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। অবিলম্বে সব রেইড বন্ধ করতে হবে, পুলিশ সেনাবাহিনী রাজপথ থেকে তুলে নিতে হবে, কারফিউ প্রত্যাহার করতে হবে।